আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে আমরা সবাই আবারও রেডি হয়ে গেলাম। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভাবিদের বাসায়, কারণ আমাদেরকে ইনভাইট করা হয়েছে, তাই আমরা সবাই মিলে রওনা দিচ্ছি।
কোথায় যাচ্ছি বলেন? ঈদের দাওয়াত।
হ্যাঁ, ঈদের দাওয়াত।
ঈদ এখনো শেষ হয়নি আমাদের।
আর অথচ আর 2 দিন পর আমার হচ্ছে এইচএসসি এক্সাম শুরু, আর আমি এখনো ঘুরি চিল।
পরীক্ষা।
আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে আগে যাই।
ও, ওই যে আন্টি চলে এসছে।
আম্মু আম্মু
যাচ্ছি, তোমরা থাকো, তোমরা তো যাবে না, আমি একাই যাই।
ইসি চলো।
ঠিক আছে, ঠিক আছে। কি তুমি গিম্বল দিয়ে কি করো? হ্যাঁ, ও আমি
হাই গাইস,
হ্যালো। যান আপনি,
কি হয়েছে তোমার সাথে?
আপনি যান।
কিন্তু আমার অনেক ঝগড়া আছে, বুঝছো?
হ্যাঁ, এটা এখন না, এটা যেতে যেতে করবো।
তো আমরা মেন রোড পর্যন্ত গিয়ে হচ্ছে আমি, আম্মু, আব্বু আর নিদ্রাপু আবারও নেমে যাই, কারণ হচ্ছে আমাদের মিষ্টি নেওয়া লাগবে।
আচ্ছা,
আমি
আমাকে ভিডিও করতেছে।
নিদ্রাপু এত খায় যে সে মিষ্টির দোকানে এসেও মিষ্টি ছাড়লো না।
খাওয়া স্টার্ট করে দিয়েছি।
আজকে রিভিউ দিবে নিদ্রাপু। বলো।
এটা অনেক মজা।
আসলে এটা অনেক মজা,
তোমারটা তো রেকর্ড করতে পারতেছি না, আপনি একটু গান। হ্যাঁ, ওরবি মিস করছে। আচ্ছা, এরা দুই খাদককে সাথে নিয়ে বের হয়েছে কেন?
কারণ আমরা খাই তাই।
বানিয়ে খাবো।
জাম ধরো।
জারিফ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই পাগলা পাগলা, হাই চোর।
আসসালামু আলাইকুম মামা।
কি বলতে চাও?
মামা যাওয়ার সময় এখানে যাওয়া যাবে তাই না? সোজা বনশ্রী দিয়ে।
এই সঞ্জনার একটা চেয়ার দাও না।
না থাক থাক।
চেয়ার নাই?
আপু যে বাঘটা ইয়া দিয়ে বেরোইছে বনশ্রী।
না, সাদেক একদম।
ও এটা আজকে আজকে
15 লাখ টাকা।
তার পক্ষে কোনো যুক্তিকতা নেই বলে তারা দাবি করছেন। তবে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে প্রজাতির যে গরুটি কোটি টাকার উপরে বিক্রি করেছেন তার বংশীয় যে পরিচয় নিশ্চিত করে এই গরুটি বিক্রি করা হয়েছে এবং যারা বিক্রি করেছেন, যারা কিনেছেন, তারা তাদেরকে ধোঁকা দেওয়া হয়েছে, এমনটাও কিছু কিছু অভিযোগ রয়েছে। এমন অভিযোগ সাদিক এগ্রোর বিরুদ্ধে রয়েছে। তবে সবকিছু কথা বলছেন তার কাছ থেকে দেখতে চাই, একটু জানতে চাই।
মতো ছড়াই গেছে না, ছড়াই মানুষও তো মারা গেছে।
মানুষ মারা গেছে।
29 জন মারছে সো ফার। পুরো বাংলাদেশে 29 জন মারছে।
আচ্ছা, তোমাদের দুইজনের
বল বিশেষজ্ঞ।
তোমরা দুজন কি নিয়ে গবেষণা করছো?
না, কিছু না।
আচ্ছা, বলতে চাচ্ছিলাম যে তোমার সামনে যে একজন চোর দাঁড়িয়ে আছে।
কি চুরি করছে আমি জানি না।
আমি তো জানি না, আমি কি চুরি করছি।
আমি চোরের কোনো কাহিনী এখনো জানি না।
এখনো জানো না? আসলে সে হচ্ছে মেয়েদের মন নিয়ে চোরাচুরি করে।
আমি তো জানি না। এটা বেশি হয়ে গেল। এগুলো কর অনয় আর আলি, আমি না।
আল্লাহ, শেষ, গোপন তথ্য
যেটা সত্যি কথা।
আই তোমার ভাইয়া আসতেছে না?
ফাঁস।
আরে খাবার আসুক।
আর জারিফ, তুমি কি করো?
মনদের সাথে একটু, মেয়েদের সাথে একটু দুষ্টামি, একটু দুষ্টামি।
কি করে? একটু দুষ্টামি।
blogger আপুর ক্যামেরাটা পড়ে গেছে, সরি।
কি হয়েছে তোমার?
আমি আমি না।
এইসবের আশেপাশেও নাই, সে ভদ্র।
না, আমি শুনেছি তুমি নাকি কি করো সারাদিন।
মোবাইল টিপিং।
এটাই তো সবচেয়ে বড় অপরাধ।
নাহলে পড়াশোনা কি করে?
তুমি তো পড়াশোনা করোই না, তুমি আর অর্ভি।
করে করে পড়াশোনাও করে, মোবাইল।
নাহলে পাশ খেয়া করলাম প্রথম শ্রেণীকে।
তুমি পাশ করেছো?
ইয়েস।
তুমি মিষ্টি খাওয়াইলো না?
বাহ, এই মিষ্টি আমরা আনছি, ওকে উল্টে খাওয়াই দিই।
আচ্ছা ঠিক আছে।
তোমাকে আজকে মিষ্টি খাওয়াবো, পাশ করার মিষ্টি।
ইস আসছে।
ঠিক আছে, সাথে আর কি খাবার সেটাও খাওয়াবো।
আর আমরা নিদ্রাপুর বিয়ের মিষ্টিটা কবে খাবো?
আর দাঁড়াও, পড়াশোনার মিষ্টি খেয়ে কুল পাই না, আবার বিয়ের মিষ্টি নিয়ে আসছে আরেকজন। কি বলে না বলে,
তুমি কি নিদ্রাপুর বিয়ের মিষ্টি খেতে চাও না?
হ্যাঁ।
খুব শীঘ্রই না? নিদ্রাপু ভোট পড়ে গেছে দুইটা।
10টা ভোট পড়লেও লাভ নাই, আসল ভোট তো তখনই হবে যখন আমার পড়াশোনা শেষ হবে।
আমি নিদ্রাপুর দলে ইনশাল্লাহ।
ভাই আমি ক্লাস 9-এ মাত্র, 10টা পাস করি,
আল্লাহ, এটা কি বললো
10 পাস না করে বিয়ে,
তুমি? এত বড়
9-এর বার্ষিক দিব।
থাক, আমরা আর কিছু না বলি। এটা চুটকি লেদা লেদা চুটকি লেদা লেদা চুটকিয়া লেদা চুটকিয়া মাত্র। হ্যাঁ, এখনো বিয়ে শাদীর বয়স হয়নি।
খাবো আবার খাবো, তাই না?
আলু আসছে মনে হয়। ওই তো শুয়ে আছেন না, পুরো ঘুমের বয়স।
আর কি নিবা বলো? পূর্ণিমা
প্রচুর ফাস্ট। তোমার ফোন চলতেছে, হাতে চলে 5G, তার ফোন চলতেছে 3G।
ইয়ে তো
নাজমুল হোসেন রাফি।
কি খাচ্ছ?
সঠিক মতো ইউজ করতে পারো?
হ্যাঁ, কি খাচ্ছ?
জাম আমি এটা ইয়ে বানাইয়া দিও।
কাটতে লাগে তো তবু দেখা।
দেখে দিয়েছে। আমি এখন একটু রেডি হয়ে গেলাম, কারণ আমি এখন যাব হচ্ছে আমাদের যে এইচএসসি এক্সামের ইয়া পড়েছে মানে হল, সেইখানে যাব সিট প্ল্যান দেখতে প্লাস রুম নাম্বার দেখতে। তাই আমি হচ্ছে একদম রেডি হয়ে গেলাম। আমার সাথে হচ্ছে শুধু আম্মু যাবে, অর্ভি যাবে না। অর্ভিকে বলেছিলাম যে অর্ভি চলো, কিন্তু অর্ভি যাবে না। ভাবির বাসা থেকে আসার একদিন পর আমি, আম্মু আর কুট্টু এই তিনজন মিলে চলে যাই হচ্ছে আমার পরীক্ষার হল দেখার জন্য, মানে রোল অনুযায়ী আমার কত নাম্বার রুম পড়েছে এগুলো দেখার জন্য, কারণ একদিন আগে দেখে আসলে মানে পরীক্ষার দিন আর কোনো ঝামেলা হয় না।
গাইস, আমরা হল দেখে ফেলেছি, কলেজ দেখে ফেলেছি, এখন আমরা আবার বাসায় যাচ্ছি। কিন্তু আমার কেন জানি একটু ভয় লাগছে যে গার্ড দিবে নাকি দিবে না।
আপনারা একটু দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, সবাই দোয়া প্রার্থী, দোয়া কামনা করছি। আর আমার কুটুস। আজকে হচ্ছে 30 তারিখ, রোজ রবিবার, আর এখন হচ্ছে 7:30 বাজে সকাল। আর আমি এখন রেডি হব। আকাশটা অনেক মেঘলা। আমি এখন রেডি হব হচ্ছে আমার এক্সাম শুরু হবে আর 10টা থেকে পরীক্ষা, 10টা থেকে পরীক্ষা। আর আমি হচ্ছে এখনই রেডি হয়ে যাব, কারণ আমার সিট পড়েছে কদমতলায়, আর এখনই আমি রেডি হয়ে যাব। তো রেডি হওয়ার আগে আমি হচ্ছে একটু নাস্তা করে নিচ্ছিলাম, কারণ পরীক্ষা দিতে যাব, আর পরীক্ষা দিতে গেলে তো আর খালি পেটে যাওয়া যায় না। আমি একদম রেডি হয়ে গিয়েছি মানে বের হয়ে যাওয়ার জন্য। আর বড় ভাই হচ্ছে রেডি হচ্ছে, কারণ বড় ভাই হচ্ছে আমাকে দিয়ে আসবে। এখন বাজে হচ্ছে 8:15। আমাকে মানে আমার উচিত এখনই বের হয়ে যাওয়া, কারণ রাস্তার জ্যামের কথা তো আর বলা যায় না। তাই বড় ভাই অলমোস্ট রেডি হয়ে গেছে, আর মাত্র মনে করেন যে 5-6 মিনিটের মধ্যে আমরা বের হয়ে যাব। আর আমি এখন বের হয়ে যাচ্ছি পরীক্ষা দিতে দেওয়ার জন্য। আর এখন অলরেডি 8:30টার মতো বেজে গিয়েছে। আশা করি যেতে যেতে কোনো লেট হবে না। আর আমার আজকের ভ্লগটাও ছিল এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইবটা মাস্ট আমার লাগবে, আপনাদের সাবস্ক্রাইব আমার অনেক বেশি প্রয়োজন। আর হচ্ছে আমার ফেসবুক পেজ Sanjana Islam অর্ণিতে গিয়ে একটু ফলো করবেন। টিকটক হচ্ছে সানজানা ইসলাম, এটাতে গিয়ে একটু ফলো করে দিয়ে আসবেন। তাহলে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Seasons change.